নিশানামা ডাইজেস্টের ৭৯তম সংখ্যা থেকে বাছাই করা কিছু চমৎকার আইডিয়া নিয়ে আজকের এই আলোচনা। টেক, বিজনেস আর পপ কালচারের এমন সব আইডিয়া যা আমাদের ভাবনার জগৎকে আরেকটু বড় করে দেবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
দেখুন, নিশনামা ডাইজেস্ট কিন্তু ঠিক এভাবেই তার পাঠকদের কমিউনিটিতে স্বাগত জানায়। এটা এমন একটা জায়গা যেখানে হাজারেরও বেশি কৌতূহলী মন প্রতি সপ্তাহে এক হয় নতুন নতুন সব আইডিয়া নিয়ে ভাবার জন্য। আর আজকের এই আলোচনাও কিন্তু সেই যাত্রারই একটা অংশ।
তো আজকের সফরে কি কি থাকছে? আমরা মোট তিনটা জগৎ ঘুরে দেখব। প্রথমে কথা বলবো মনোযোগ আর মানবজাতির ভবিষ্যৎ নিয়ে। এরপর দেখব একজন সৃষ্টিকর্তার মানসিকতা কেমন হয়। আর সবশেষে পপ কালচারের এক কিংবদন্তিকে নিয়ে কিছু দারুণ আলোচনা করব।
আচ্ছা, তাহলে চলুন আমাদের প্রথম টপিকে সরাসরি চলে যাই। এখানে আমরা আমাদের প্রতিদিনের খুব সাধারণ একটা সমস্যা থেকে শুরু করে এমন একটা আইডিয়ার দিকে যাব যা হয়তো একদিন পুরো মানবজাতির ভবিষ্যতে বদলে দিতে পারে।
এই প্রশ্নটা কিন্তু আজকের দিনে আমাদের সবার। চারদিকে এত ডিস্ট্র্যাকশন, এত কিছু, এর মধ্যে মনোযোগ ধরে রাখাটা এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নিশনামা ডাইজেস্ট কিন্তু ঠিক এই পয়েন্টটা দিয়ে তাদের আলোচনা শুরু করেছে, যা আমাদের সবাইকে একবার হলেও থামিয়ে ভাবায়।
আর সমাধানটা দেখুন কি সহজ, কোনো জটিল টেকনিক বা অ্যাপের কথা বলা হচ্ছে না। ডাইজেস্টের পরামর্শটা খুবই সাধারণ। যখন কোনো জরুরি কাজ করছেন, ফোনটাকে শুধু অন্য ঘরে রেখে আসুন, চোখের আড়াল করে দিন, ব্যাস। এই ছোট্ট একটা কাজ যে মনোযোগের ওপর কতটা বড় প্রভাব ফেলে তা ভাবাই যায় না।
তো মনোযোগের মতো একটা দৈনন্দিন বিষয় থেকে চলুন এক লাফে একেবারে সায়েন্স ফিকশনের মতো একটা প্রশ্নে যাই। আচ্ছা, মানুষ কি কখনো হাইবারনেট করতে পারবে? মানে শীতনিদ্রায় যেতে পারবে? শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, এই আইডিয়ার পেছনে কিন্তু মানবজাতির জন্য এক বিশাল সম্ভাবনা লুকিয়ে আছে।
আর সেই সম্ভাবনাটাই এখানে বলা হয়েছে। প্রাণীদের হাইবারনেশন নিয়ে গবেষণা কিন্তু এখন আর শুধু জীববিজ্ঞানের বিষয় নেই। বিজ্ঞানীরা ভাবছেন এই টেকনোলজি যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে হয়তো মহাকাশে দীর্ঘ পথ পাড়ি দেওয়া সম্ভব হবে। মানে মানুষ একদিন হয়ে উঠবে এক আন্তঃগ্রহীয় প্রজাতি। ব্যাপারটা ভাবলেই কিন্তু দারুণ লাগে।
তো মানবজাতির বিশাল ভবিষ্যৎ থেকে চলুন এবার ফোকাসটা একটু নিজেদের দিকে আনা যাক, আমাদের ব্যক্তিগত মানসিকতার দিকে। আমরা কি সারাদিন শুধু জিনিসপত্র বা কন্টেন্ট ভোগ করেই যাই, নাকি নিজেরাও নতুন কিছু তৈরি করি? নিশোনামা ডাইজেস্টের লেখক প্রতি সপ্তাহে তার পাঠকদের ঠিক এই প্রশ্নটা করেন। আর এটা কিন্তু শুধু একটা প্রশ্ন না, এটা একটা ফিলসফি। সারাদিন আমরা যা কিছু দেখছি, পড়ছি বা ব্যবহার করছি, সেগুলো তো অন্য কেউ তৈরি করেছে। প্রশ্ন হলো, আমরা কি শুধু ব্যবহারকারীই থেকে যাব, নাকি নিজেরাও কিছু তৈরি করব?
আর দেখুন, শুধু দর্শন দিয়েই কিন্তু শেষ নয়, ডাইজেস্টটা আমাদের একেবারে হাতে কলমে পথও দেখাচ্ছে। উদ্যোক্তা ড্যানিয়েল প্রিস্টলির একটা ইন্টারভিউ থেকে এই ৫টি সহজ ধাপ তুলে আনা হয়েছে। মানে কিভাবে একজন সাধারণ ভোক্তা থেকে একজন সৃষ্টিকর্তা বা উদ্যোক্তা হয়ে ওঠা যায়, তার একটা পরিষ্কার রোডম্যাপ।
আচ্ছা, টেক আর বিজনেসের দুনিয়া থেকে এবার একটু অন্যদিকে যাওয়া যাক। আমাদের এবারের গন্তব্য হল পপ কালচার, আর সেখানে আমরা এমন একজন কিংবদন্তিকে দেখব যার মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত প্যারাডক্স।
ক্রিশ্চিয়ান বেল প্যারাডক্স। নামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? ব্যাপারটা হলো, তিনি এমন একজন অভিনেতা যিনি তার চরিত্রের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন, কিন্তু ব্যক্তি জীবনে প্রচারের আলো থেকে থাকেন শত হাত দূরে। এই যে একটা বৈপরীত্য, এটাই তাকে সবার থেকে আলাদা করে তুলেছে।
একবার ভাবুন, একদিকে তিনি ব্যাটম্যানের মতো আইকনিক সুপারহিরো, আবার অন্যদিকে the machinist সিনেমার জন্য নিজের শরীরকে একেবারে কঙ্কালসার বানিয়ে ফেলছেন। প্রতিটি চরিত্রে তিনি নিজেকে এমনভাবে হারিয়ে ফেলেন যে পর্দার পেছনের আসল মানুষটাকে চেনাই মুশকিল হয়ে যায়। ডাইজেস্টের এই লেখাটা আসলে সেই অসাধারণ অভিনেতার প্রতি একটা দারুণ ট্রিবিউট।
তো এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা সফর। মনোযোগ, হাইবারনেশন, ব্যবসা থেকে শুরু করে সিনেমা, খুব অল্প সময়ে আমরা অনেকগুলো ইন্টারেস্টিং আইডিয়া ছুঁয়ে গেলাম। কিন্তু ভাবনারই যাত্রাটা এখানে শেষ নয়।
একবার ভেবে দেখলে কেমন হয়, মনোযোগ বাড়ানোর ওই সহজ কৌশলটা, নাকি আন্তঃগ্রহীয় প্রজাতি হওয়ার সেই বিশাল স্বপ্ন, অথবা একজন সৃষ্টিকর্তা হয়ে ওঠার অনুপ্রেরণাটা? এতগুলো আইডিয়ার মধ্যে কোন আইডিয়াটা সবথেকে বেশি নাড়া দিয়ে গেল? আজকের এই সবগুলো ধারণাই কিন্তু নিশাত শাহরিয়ারের লেখা নিশানামা ডাইজেস্ট থেকে নেওয়া। যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে আর এমন আরও অনেক চমৎকার বাছাই করা আইডিয়া নিয়ে নিয়মিত ভাবতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই nishanama.com ওয়েবসাইটটি ঘুরে আসতে পারেন। প্রতি সপ্তাহে সেখানে এমন নতুন নতুন সব ভাবনার খোরাক অপেক্ষা করছে।